Bengali baby ফুডের আরও একটি নতুন baby food রেসিপিতে আপনাদের welcome. আজকের রেসিপি সাত মাস বয়স থেকে এক বছর বয়সী শিশুদের জন্য পাঁচ মিনিটে তৈরি দুপুরের খাবার, যা শিশুরা সহজেই খেতে পারবে এবং যার থেকে শিশুরা পর্যাপ্ত পুষ্টিও পাবে। তো রেসিপিতে যাওয়ার আগে বাচ্চাদের জন্য এই রকম আরও পুষ্টিকর রেসিপি দেখতে হলে Bengali baby food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখুন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ছোট বাটির এক বাটি নর্মাল চালের রান্না করা ভাত নিয়েছি। আর লাগবে একটি কাঁঠালি কলা, সামান্য পরিমাণ জল ও শিশুরা যে কৌটোর দুধ খায় সেই দুধ গুলে নিয়েছি। প্রথমেই কলার খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে কাঁঠালি কলা নিয়েছি, যেটা শিশুদের জন্য খুবই ভালো। কলা হলো শিশুদের জন্য সুপারফুড। কলা শিশুর শরীরে বিভিন্ন ধরনের পুষ্টি দেওয়ার পাশাপাশি এটি শিশুদের ওজন বাড়াতে সাহায্য করে। কাঁঠালি কলাতে অনেক সময় এই রকম বীজ থাকে, সেটা খুব ভালো করে পরিষ্কার করে তারপরে শিশুদের খাবারে মেশাবেন। এখন একটি মিক্সির জারে এক বাটি পরিমাণ ভাতটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের শিশু যতটা পরিমাণ খেতে পারবে সেই অনুযায়ী কলা এবং ভাতের পরিমাণটা নেবেন। এরপর দিয়ে দিলাম কলার টুকরোগুলো। এখন হাফ কাপ পরিমাণে জল অ্যাড করে ব্লেন্ড করে নেব। দেখুন এই রকম ব্লেন্ড করার পর হয়েছে। আপনারা চাইলে শিশুদেরকে এটা শুধু জল মিশিয়েও খাওয়াতে পারেন। ছয় ও সাত মাসে শুধুমাত্র শিশুদেরকে এইভাবে পিউরি ফর্মে খাবার দেব। শিশুর বয়স যখন আট মাস হয়ে যাবে তখন থেকে কিন্তু আমরা শিশুকে ম্যাশ করে খাবার দিতে হবে, তা না হলে শিশুর চিবিয়ে খাওয়ার অভ্যাস তৈরি হবে না। এখন এর মধ্যে অল্প অল্প করে কৌটোর দুধ, গুলে রাখা কৌটোর দুধটা মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল শিশুদের জন্য খুবই পুষ্টিকর স্বাস্থ্যকর দুপুরের খাবার, যা খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় এবং যার থেকে শিশুরা পর্যাপ্ত পুষ্টিও পায়। দুধটা মিশিয়ে নিয়ে পাতলা ঘনত্বে তৈরি করে নিতে হবে, যাতে করে শিশুদের খেতে সুবিধা হয়। এই রকম পাতলা ঘনত্বে তৈরি করে নিতে হবে। তো আজকের এই baby food রেসিপিটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।